আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সোলার চার্জ কন্ট্রোলার। তো এই সোলার চার্জ কন্ট্রোলারটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এই কন্ট্রোলারের দাম কেমন এবং এটা কিভাবে ব্যবহার করা যায় এবং এটাতে কত ওয়াট প্যানেল ইউজ করতে পারবেন এবং আউটপুট লাইন কিভাবে দেখা যায়, এগুলো সম্পূর্ণ আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত pwm সোলার চার্জ কন্ট্রোলার। এটার মডেল নাম্বার 3 স্টার সোলার চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে আপনারা কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার হিসেবে জানেন বা দেখতেছেন যেটা। তো এটা হচ্ছে কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। এটা কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার হওয়ার কারণ এটার ভিতরে যে মাদারবোর্ডগুলো, যে আইসিগুলো রয়েছে এবং এটার যে মসফেটগুলো, আইসি এবং অন্যান্য যেই ক্যাপাসিটিগুলো রয়েছে এটার মধ্যে, সেই ডিভাইসগুলো কিন্তু আসলে বাহির থেকেই দেখা যাচ্ছে। এখন এটা বাইরে থেকে দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে সেই কারণেই সোলার চার্জ কন্ট্রোলার কাচের তৈরি বলা হয়। এটা কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। এটার মডেল নাম হচ্ছে 3 স্টার। আর এটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি কালো রঙের একটি ডিসপ্লে। এটা হচ্ছে ডিসপ্লে সোলারের, আপনারা ব্যাটারির আইকন দেখতে পারবেন, সোলার থেকে কত ভোল্টেজ নামতেছে এবং কত অ্যাম্পিয়ার নামতেছে এবং আউটপুট লাইন কত ভোল্টেজ আউটপুট হচ্ছে এবং কত অ্যাম্পিয়ার আউটপুট লাইন আপনার লোড দিয়েছেন সেটা দেখতে পারবেন। এবং সোলার থেকে আপনাদের ব্যাটারিতে সংযোগ ঠিক আছে কিনা সেই আইকনটা এখানে ভেসে উঠবে। এবং দিনের বেলা এবং রাতের বেলার মধ্যে পার্থক্য যেটা, দিনের বেলায় চার্জ হলে তখন সূর্যের আইকন ভেসে উঠবে কানিতে, এবং চার্জ যখন না হবে বা সোলারের কানেকশন পাবে না দিনের বেলা, তখন আপনার চাঁদের আইকন বোঝাবে। অর্থাৎ রাত্রে যেরকম চার্জ হয় না বা সোলারের প্যানেল সংযোগ না থাকলে এভাবে চার্জ হচ্ছে না, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে চাঁদের আইকন দেখাবে। সাথে এখানে সোলারের যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এটা আপ ডাউন করবে, যদি কম থাকে তাহলে আপ ডাউন করবে, আর যদি ফুল থাকে তাহলে ফুল দেখাবে। এবং সোলার থেকে চার্জ নামলে কম বেশি এভাবে লাফালাফি করবে, মানে আপ ডাউন করবে, এটা ব্লিঙ্ক করা শুরু করবে। সাথে কিন্তু আউটপুট লাইন চালু আছে কিনা বা বন্ধ আছে কিনা সার্কিট ব্রেকারের মতন এটা কিন্তু আপনারা চালু করতে পারবেন বা এভাবে চালু আছে কিনা এটাও দেখতে পারবেন। আর আউটপুট লাইন সব সংযুক্ত থাকা অবস্থায় যদি আউটপুট লাইন বন্ধ করতে চান তাহলে এটাতে চাপ দিতে হবে এবং এটাতে আরেকটা চাপ দিলে কিন্তু আউটপুট লাইন আবার চালু হয়ে যাবে, আবার বন্ধ হবে এই একটাতে চাপ দিলে। অন এবং অফ লেখা রয়েছে। এবং আমরা অনেক সময় আছি যে কোথাও কোনো কোনো জায়গায় আছে যে আমরা কারেন্ট নাই, বা কোথাও আছে যে আমাদের বাসা বাড়িতে কারেন্ট আছে, তবে আমরা কিন্তু সৌর বিদ্যুৎ চালাই, বিদ্যুৎ খরচটা যেন কম হয় এই ক্ষেত্রে বা অন্যান্য কারণেও হতে পারে। তো আমরা কিন্তু জানি যে সৌর বিদ্যুৎ আমরা ব্যবহার করলে আমাদের বিদ্যুৎ খরচটাও কম আসে, কারণ আমরা সৌর বিদ্যুৎটা ব্যবহার বেশি করি। আর এখানে কিন্তু মোবাইল ফোন চার্জিং, যে কোনো সময় মোবাইল ফোন চার্জিং দিতে হয় বা দেওয়ার সময় হয়। তো সেক্ষেত্রে আপনাদের বাসা বাড়িতে যদি দেখা যাচ্ছে যে আপনাদের মোবাইল ফোন বা অন্যান্য ডিভাইসগুলো চার্জিং দেবেন, তাহলে কিন্তু ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে সৌরবিদ্যুতের কত পার্সেন্ট চার্জ আছে বা সব কিছু দেখতে পারবেন আউটপুট লাইন। এখন 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে কিন্তু আপনারা মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। এতে আপনারা কিন্তু যে কোনো ডিভাইস দিতে পারবেন এবং যে কোনো মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড সেট অথবা আমাদের যে বাটন সেটগুলো রয়েছে, বাটন সেট বা আমরা মোটো ফোন বলে থাকি, এই ফোনগুলো চার্জিং দিতে পারবেন। তা আবার একসাথে দুইটি মোবাইল ফোন চার্জিং দিতে পারবেন 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে। এটা কিন্তু 24 ভোল্ট এবং 12 ভোল্টের দুইটার ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। আর এটা পিছনের সাইডটা কিন্তু মেটাল, এই যে পিছনের সাইডটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মেটাল সম্পূর্ণই। আর প্রতিটা সাইড আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা সাইড রয়েছে আমাদের এখানে। একটু সিধে করে নিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে সিধে করে নিয়ে দেখাই আপনাদেরকে। মাদারবোর্ড যেটা আছে ভিতরে সম্পূর্ণই কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখুন এটা সম্পূর্ণই কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের 12 ভোল্ট এবং 24 ভোল্ট সোলার প্যানেল দুইটাই ব্যবহার করা যাবে। এখানে আপনারা চাইলে কিন্তু মন মতো সেটিং করে নিতে পারবেন, ব্যাটারি টাইপ এবং কত ভোল্টের উপরে আপনাদের ডিসকানেক্ট করবেন, কত ভোল্টে আপনারা অটো কাট করবেন, হাই কাট লো কাট, সম্পূর্ণ সেটিং করার জন্য দুইটি বাটন রয়েছে। আপনারা এটা চাপ দিয়ে ধরে রেখে আউটপুট লাইন কম এবং বেশি করতে পারবেন এই দুইটা বাটনের মাধ্যমে। আমার অন্যান্য ভিডিও রয়েছে বিডি স্মার্ট লাইফ চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। আর এখানে কিন্তু সোলার প্যানেলে কানেকশন যেভাবে দিবেন, তো সোলার প্যানেল কানেকশন দেওয়ার জন্য কিন্তু এই যে প্রথমে প্লাস এবং মাইনাস সোলার থেকে যেটা নামবে দুইটি তার এখানে লাগাই দিতে হবে, প্রথমটা লাল পরেরটা কালো। এবং ব্যাটারি কানেকশনটা দিতে হবে এটাতে প্লাস এবং এটা মাইনাস, এবং আউটপুট লাইনটাও সেম একইভাবে প্লাস এবং মাইনাস। আর এটা হচ্ছে কালারিং ডিজিটাল ডিসপ্লে, এটাতে লাল সবুজ নীল যারা না বোঝেন, অর্থাৎ যারা ডিজিটাল না বোঝেন 1 2 3 এই সংযোগগুলো বা এই সংখ্যাগুলো, অনেকে আছে লেখাপড়া একটু কম আছে বা আপনারা বুঝতে পারতেছেন না, তারপরেও কিন্তু আপনারা এখানে কিন্তু আইকন ভেসে থাকবে, এই আইকনের মাধ্যমে চার্জিং বা অন্যান্য সব কিছু কিন্তু বুঝতে পারবেন। আর এখানে টার্মিনালগুলোতে কেবলস ইনপুট করার জন্য পিছনে যে সাইডগুলো রয়েছে এখানে নাটগুলো ঢিল দিতে হবে, ভিতরে যে নাটগুলো, আর এই দিক দিয়ে কিন্তু ইনপুট করে দিয়ে আবারও নাটগুলো টাইট দিতে হবে। সঠিকভাবে নাটগুলো টাইট দেবেন। আর ভিতরের অংশগুলো কিন্তু আসলে এটা রাত্রেবেলা আলো জ্বলে থাকবে, ডিজিটাল ডিসপ্লের যে আলো রয়েছে আলোর থেকে কিন্তু আপনারা ভিতরের যে অংশগুলো আছে সম্পূর্ণ দেখতে পারবেন। আর এটাতে মোবাইল ফোন চার্জিং দেওয়া সহ কিন্তু আপনারা এটাতে কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন সোলার প্যানেল, সেটা আপনাদেরকে দেখায়। এটা 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু 12 ভোল্ট এবং 24 ভোল্টে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। 12 ভোল্টের ক্ষেত্রে আপনারা 20 অ্যাম্পিয়ারের মধ্যে মাত্র 600 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন এবং 24 ভোল্টের ক্ষেত্রে মাত্র 600 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমাদের বাসা বাড়িতে দেখি যে 500, 600, 400, 300 ওয়াট এরকম কিন্তু অনেকেই থাকে, যা 1 থেকে সর্বোচ্চ 600 ওয়াট 24 ভোল্টের জন্য এবং 1 থেকে 12 ভোল্টের মধ্যে 1 থেকে 300 ওয়াট পর্যন্ত প্যানেল, যেটা আমরা ছাদে বা আমরা চালে লাগাই রাখি, তো এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে pwm সোলার চার্জ কন্ট্রোলার। এটার মডেল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, মডেল TS10 star 2420Z মডেলের। আপনারা যারা অর্ডার করতে চান বা কিনতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে বা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। দাম মাত্র 2500 টাকা। এখন দাম কম এবং বেশি হতে পারে যে কোনো সময়, তাই বর্তমান দাম জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে বা দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো পার্সেল আমাদের কাছে নিতে পারবেন। সোলারের A to Z প্রোডাক্টগুলো রয়েছে এবং এটা কত ডিগ্রি সেলসিয়াস আছে এটাও কিন্তু দেখতে পারবেন। সাথে কিন্তু এটার ভিতরে যে অংশগুলো আছে আলো জ্বলে থাকবে রাতের বেলা, জিরো লাইট যেগুলো আমরা বাসা বাড়িতে ব্যবহার করি এই ধরনের আলোগুলো এটাতে জ্বলে থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনারা আলাদাভাবে যে মোবাইলে যে টর্চ লাইটটা দিয়ে কিন্তু আসলে ডিজিটাল ডিসপ্লেটাতে দেখতে হবে না বা ভিতরের অংশগুলো নষ্ট হয়ে গেছে কিনা এটা কিন্তু খোলা লাগবে না, আপনারা খুব অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পারবেন। আর এটা কালারিং ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু দেখতেও সুন্দর হবে এবং প্রতিটা সময় কিন্তু আপডেট টাইমগুলো আপনাদেরকে দেখাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে সবার আগে নতুন ডিভাইস এবং নতুন প্রোডাক্ট বিষয়ে এবং নতুন নতুন ডিভাইসের ভিডিওগুলো আবার দাম সহ কিন্তু জানতে পারবেন। তাই দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। মাত্র 2500 টাকা কাঁচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং বিডি স্মার্ট লাইফ চ্যানেলে এই কন্ট্রোলারের যে সেটিংসগুলো রয়েছে, এছাড়াও অন্যান্য ভিডিওগুলো রয়েছে, তো আপনাদের মন মতো বা আপনাদের চাহিদা মতো আপনাদের ভিডিও থাকতে পারে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন।